হরে কৃষ্ণ। একাদশীর দিন কি কি করণীয় এবং কি কি বর্জনীয় তা আমরা এই ভিডিওতে আলোচনা করব। একাদশীর দিন অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। প্রথমত ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, খই, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দ্বিতীয়, গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, হরলিক্স জাতীয় প্রভৃতি খাদ্য। তৃতীয়, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি প্রভৃতি। চতুর্থ, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ ডাল, খেসারি ডাল, মুসুর ডাল, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম প্রভৃতি। পঞ্চম, সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি বর্জনীয়। এছাড়াও একাদশীর দিন শ্যামাচাল নিষিদ্ধ। যারা আমিষ আহার করেন তারা অবশ্যই একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন আমিষ আহার বর্জন করবেন এবং যারা নেশা করেন তারাও একাদশীর আগের দিন এবং পরের দিন চা, বিড়ি, সিগারেট, পান, কফি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন। একাদশীর দিন কি কি গ্রহণযোগ্য তা নিচে দেওয়া হলো। দুধ, আম, কাঁঠাল, কলা, আপেল, লিচু, আঙ্গুর, আখ, আনারস, চীনাবাদাম, কাজু বাদাম, তরমুজ, মিষ্টি আলু, বেল, কাঠবাদাম ও লেবুর শরবত প্রভৃতি ফলমূল আদি গ্রহণ করা যাবে। এছাড়াও মিষ্টি আলু, গোল আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, ফুলকপি প্রভৃতি সবজি ঘি অথবা বাদাম তেল অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। এতে লবণও ব্যবহার করা যেতে পারে। তবে মনে রাখবেন, শিম, বরবটি, মটরশুঁটি, গাজর এগুলি বর্জনীয়। একাদশীর দিন রান্নার ক্ষেত্রে পাঁচফোড়ন বর্জন করতে হবে। বাইরের কেনা কোনো মশলাই একাদশীর দিন রান্নাতে ব্যবহার করা যাবে না। জিরা অথবা জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন রাতেই দন্তমার্জন করবেন। একাদশীতে রক্তক্ষরণ নিষেধ, তাই সবজি কাটার সময় সতর্ক থাকবেন। একাদশীর দিন ওই একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করবেন। একাদশীতে তৈলমর্দন নিষেধ। একাদশীতে সুগন্ধ সাবান, শ্যাম্পু, সুগন্ধি দ্রব্য ব্যবহার করা নিষেধ। তবে শৌচকার্যে সাবান বা হ্যান্ডওয়াশ ব্যবহার করা যেতে পারে। একাদশীতে ক্ষৌরকর্ম নিষিদ্ধ, যেমন চুল, দাড়ি, নখ কাটা এগুলি সব নিষিদ্ধ।
একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস বর্জন করতে হবে। একাদশীর ব্রতফল প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদান করে তাদের সদ্গতি দান করতে পারবেন। একাদশীতে নিজে অন্ন ভোজন করা অথবা অন্যকে অন্ন ভোজন করানো বা রান্না করা সমান পাপ। তাই পরিবারের সকলকেই একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। একাদশীতে অধিক হরিনাম জপ করবেন। 16 মালার থেকে বেশি, কমপক্ষে 25 মালা বা ততোধিক সংখ্যক নাম জপ করবেন। একাদশী মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন বা ভগবানের লীলা মহিমা শ্রবণ, কীর্তন, স্মরণ, মনন প্রভৃতি করা উচিত। একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময় দেখে সেই সময়েই অন্ন বা রুটি প্রভৃতি পঞ্চরবিশস্য দিয়ে গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। পুরী জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে পারণ করা সর্বোত্তম। ভগবানকে ভোগ লাগিয়ে পঞ্চরবিশস্য জাতীয় যে কোনো প্রসাদেই গ্রহণ করতে পারেন। একাদশী পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরন্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদো ভব। মহাবিপদ হোক বা আনন্দ উৎসব, জননা শৌচৌ, মরণা শৌচৌ বা শ্রাদ্ধ, যাই থাকুক না কেন, সব কিছুতেই একাদশী পালন করতে হবে। সধবা, বিধবা, রজস্বলা নারী সকলেই একাদশী ব্রত পালন করবেন। এটি বিষ্ণু পুরাণেও বলা হয়েছে। আমাদের সকলকেই অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। এ সম্বন্ধে শ্রীচৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশীর উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীবগোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্ধ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠলোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন শ্রীবিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণু প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশীর ব্রত পালন করার প্রথা শ্রীচৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। এটি শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলাতে পাওয়া যায়।
তাই সকলেই একাদশী মহাব্রত পালন করুন এবং অপরকে উৎসাহিত করুন যাতে সকলেই একাদশী মহাব্রত পালন করে এবং ভগবানের ধামে ফিরে যাওয়ার সুযোগ গ্রহণ করে। হরে কৃষ্ণ।